জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। এবার ভারতের সকল কর্মকাণ্ড ফাঁস হয়ে গেল, তাদের সঙ্গে জড়িত ছিল বাংলাদেশের কিছু সমন্বয়করা। আন্তর্জাতিক আদালতে এই সমন্বয়কদের বিচার হবে, জানালেন সেনাপ্রধান। খুব দ্রুত তাদেরকে আইনের আওতায় আনা হবে, জানিয়েছেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানবেন নরেন্দ্র মোদী বাংলাদেশকে আক্রমণ করার আবারও নতুন চাল চেলেছে। আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য রয়েছে।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ঐক্য থাকলে বিদেশি ষড়যন্ত্র সফল হবে না, জানালেন উপদেষ্টা মাহফুজ। জাতীয়ভাবে ঐক্য বজায় থাকলে কোনো বিদেশি ষড়যন্ত্র সফল হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক শেষে তিনি এ মন্তব্য করেন। বৈঠকের বিস্তারিত তুলে ধরে মাহফুজ আলম বলেন, বাংলাদেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে এই আলোচনা হয়েছে। আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কথা হয়েছে, পরবর্তী ছাত্রদের সাথে আরও আলোচনা হবে, জাতীয় নেতৃত্ববৃন্দের সঙ্গেও আলোচনা হয়েছে, আর আজকে বাংলাদেশের ধর্মীয় নেতাদের সঙ্গে আলোচনা হয়েছে। উপদেষ্টা মাহফুজ আলম বলেন, সাধারণত যেটা হয় কমিউনিটি লিডারদের হয়, আজকে আমরা চেষ্টা করছি ধর্মীয় নেতাদের ডাকতে, আমরা তাদের থেকে শুনতে চেয়েছি, একটি মেসেজ দিতে চেয়েছি, বাংলাদেশের মানুষ সম্প্রদায়গত দিক থেকে এক আছে। এই সরকার যেন কোনো ভুল এই সরকার যেন কোনো মূল্য সব ষড়যন্ত্র রুখতে প্রো অ্যাক্টিভ হয়ে কাজ করে, কোনো প্রতিক্রিয়াশীল কাজ এই সরকার করবে না, হটকারিতাকে আশ্রয় দেবে না, বরং যত বেশি ন্যাশনাল কনসেনসাস তৈরি করা যায় আমরা সেদিকে এগোব, আমাদের অন্তর্গত শক্তি বৃদ্ধি করব। বাইরে যতই ষড়যন্ত্র হোক না কেন আমরা যদি ঐক্যবদ্ধ থাকি রাজনৈতিকভাবে, সম্প্রদায়গত দিক থেকে, তাহলে অপপ্রচার মোকাবেলা করেও বাংলাদেশ এগিয়ে যাবে। দেশের কোথাও সংখ্যালঘুদের উপর নির্যাতন হলে তা গণমাধ্যমে তুলে ধরার আহ্বান জানান উপদেষ্টা মাহফুজ আলম। কোথাও যদি নিপীড়ন হয়ে থাকে অন্য ধর্মাবলম্বীদের উপর, আমরা বলি না নিপীড়ন হয় না, অল আউট কথা বলা অসত্য। যদি হয়ে থাকে এর বিপরীতে সরকারের প্রচেষ্টাকেও আপনারা প্রচার করবেন। সুনামগঞ্জে আমরা ব্যবস্থা নিয়েছি, ব্যবস্থাটাও আপনারা বলবেন যাতে সংখ্যালঘুদের ভাই বোনরা আস্থা পায়। মাহফুজ আলম বলেন, সম্প্রীতি তো দরকার, কিন্তু এর সাথে ভয় যেন জড়িয়ে না যায়, নাগরিকরা যাতে নির্ভয়ে চলাফেরা করতে পারে, মেলবন্ধন স্বাভাবিক হয় যেন, ইন ইনহ্যারেন্ট ইনহ্যারেন্ট সম্প্রীতিটা যেন বজায় থাকে। বাংলাদেশ যে পথে রওনা হয়েছে আমরা যেন সে পথে অনেক দূর যেতে পারি। আমরা সমর্থন চেয়েছি, ওনারা অনকণ্ঠিত দিয়েছেন। মিডিয়াকর্মী যারা আছেন ফ্যাক্ট চেক করে তৃণমূল কিছু হলে তুলে ধরেন, আমরা ব্যবস্থা নেব।
ভারতীয় গণমাধ্যম অপপ্রচার প্রসঙ্গে তিনি বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। জুলাই গণ অভ্যুত্থান এবং ফ্যাসিস্ট হাসিনা যে গণহত্যা চালিয়েছে, এটার স্বীকৃতি আগে ভারতকে দিতে হবে। এরপর নিপীড়ন যা হয়েছে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা সর্বোচ্চ করব। ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে মিডিয়ার ভূমিকা তুলেছি। মিস ইনফরমেশন দুই দেশের সম্পর্কের জন্য হুমকি। আশা করি তাদের সুমিত হবে। আমাদের সত্য তুলে ধরতে হবে। আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু অন্যায্যভাবে উপস্থাপন করা হচ্ছে বললেন শফিকুল আলম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যম এবং প্রভাবশালী দেশের শীর্ষ সংসদীয় শুনানিতে অন্যায্যভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি সেকুলার সংবাদপত্র ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে বাংলাদেশের কথিত ধর্মীয় সহিংসতার মামলাগুলো তদন্ত করার আহ্বান জানিয়েছেন। ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করা এক বিবৃতিতে শফিকুল আলম জানান, নেত্র নিউজ যখন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের হিন্দু সম্প্রদায়ের উপর বিপ্লব পরবর্তী সময়ের হামলার প্রতিবেদনটি প্রকাশ করেছিল, আমি আশা করেছিলাম যে প্রতিবেদনটি প্রকাশ করেছিল ঐক্য পরিষদ এই বিষয়ে একটি বিবৃতি দেবে। তিনি আরও বলেন, নেত্র নিউজ এমন একটি শীর্ষস্থায়ী তদন্তমূলক ওয়েবসাইট যা বাংলাদেশের বড় বড় দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়েও প্রতিবেদন করে সুনাম অর্জন করেছেন। এই পোস্টে প্রেস সচিব আরও লিখেছেন, নেত্র নিউজের প্রতিবেদনে লেখা গেছে, সংখ্যালঘু পরিষদে যে নয়জন হিন্দু মৃত্যুর কথা বলেছিল তাদের প্রায় সব কটির সঙ্গে রাজনৈতিক, ব্যক্তিগত বা অন্যান্য কারণ যুক্ত ছিল, যা সাম্প্রদায়িক সহিংসতা নয়। তিনি বলেন, বাংলাদেশে আশা ছিল যে ঐক্য পরিষদ নেত্র নিউজের প্রতিবেদনটির জবাব দেবে, কারণ এটি পরিষদের তথ্য সংগ্রহ এবং প্রতিবেদন তৈরির পদ্ধতিটি নিয়ে গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে। প্রেস সচিব আরও বলেন, ঐক্য পরিষদ এবছর জুলাই মাসের বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে আরেকটি বিতর্কিত প্রতিবেদন প্রকাশ করেছিল। শফিকুল আলম বলেন, তারা বলেছিল দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে, যা দুই হাজার তেইশের সালের একই জুলাই থেকে শুরু হয়েছে, অন্তত পঁয়তাল্লিশ জন সংখ্যালঘু নিহত হয়েছে। আমরা প্রতিবেদনটি বাংলাদেশের সংবাদপত্রগুলোর প্রথম এবং শেষ পাতায় প্রকাশিত হয়েছিল। ঐক্য পরিষদে এমন দাবির সত্যতা নিয়ে গুরুতর প্রকাশ থাকা সত্ত্বেও কোনো গণমাধ্যমেই তা চ্যালেঞ্জ করেনি। প্রেস সচিব আরও বলেন, দেশের বৃহত্তম মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র এর মতে দুই হাজার তেইশ সালে সংখ্যালঘু বিরোধী সহিংসতার কেউ নিহত হয়নি এবং এ বছর জানুয়ারি থেকে অক্টোবর মাত্র দুজন নিহত হয়েছে। আসক একটি সেকুলার গ্রুপ। বছরের পর বছর ধরে যেটির নেতৃত্বে ছিলেন আওয়ামী লীগের একজন অপরাধী স্বীকারকারী, এর বর্তমান চেয়ারম্যান হলেন মানবাধিকার বিরোধী আইনজীবী জেড আই খান পান্না।
তিনি স্থানীয় মিডিয়াকে বলেছেন যে তিনি বিচারের গণহত্যাকারী শেখ হাসিনাকে রক্ষা করতে আগ্রহী হবেন। শফিকুল আলম বলেন, ঐক্য পরিষদের প্রতিবেদনগুলোর সুদূর প্রসারী প্রভাব রয়েছে। সম্প্রতি একজন ব্রিটিশ সংসদ সদস্য বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে কথা বলার সময় ঐক্য পরিষদের প্রতিবেদন উদ্ধৃত করেছেন। তিনি বলেন, হিন্দুদের উপর বিপ্লব পরবর্তী হামলার প্রতিবেদনটি সোশ্যাল মিডিয়ার এগারো মিলিয়নেরও বেশিবার দেখা হয়েছে। শফিকুল আলম আরও বলেন, আমাদের জানা মতে শক্তিশালী এবং সম্পদালী হিন্দু আমেরিকান গোষ্ঠী, ভারতীয় ও জাতীয় নাগরিক আঞ্চলিক সংবাদপত্র এবং শীর্ষ ভারতীয় বিশ্লেষকরা এই প্রতিবেদন উদ্ধৃত করে বাংলাদেশ সংখ্যালঘুদের অবস্থা তুলে ধরেন। বিশেষজ্ঞরা বলেছেন, সংখ্যালঘু বিরোধী সহিংসতা নিয়ে মিথ্যা তথ্য ছড়ানোর ক্ষেত্রে ঐক্য পরিষদের প্রতিবেদনগুলোই সবচেয়ে বড় উৎস। শফিকুল আলম আরও বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা ঘটে। সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে আমরা এখনও আদর্শ যেতে হতে পারিনি। ধর্মীয়ভাবে আপত্তিকর ফেসবুক পোস্টের কারণে সহিংসতার ঘটনাও ঘটে। কিছু প্রান্তিক গোষ্ঠী ও ব্যক্তি প্রায়শই সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণা ছড়ায়। তিনি বলেন, সাম্প্রতিক সপ্তাহগুলোর ধর্মীয়ভাবে সংগঠনটির ঘটনা সময় মানুষকে শান্ত থাকে অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক, ধর্মীয় ও সুশীল সমাজের নেতাদের দ্বারা বৃহত্তর প্রচেষ্টা চালানো হয়েছে। এ সময় তাদের মধ্যে কেউ কেউ এই ঘটনাগুলোর অসাধারণ রাজনৈতিক পরিকল্পিত দেখিয়েছে। তিনি বলেন, ঐক্য পরিষদের প্রতিবেদনগুলো পরিকল্পিতভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে সংঘটিত সহিংসতার ঘটনাগুলো বাড়িয়ে দেখিয়েছে। প্রেস সচিব বলেন, আমরা আশা করি শীর্ষ স্থায়ী সেকুলার ও উদারপন্থী সংবাদপত্রগুলো সংখ্যালঘুদের বিরুদ্ধে কথিত সহিংসতার ঘটনাগুলো নিয়ে তাদের নিজস্ব তদন্ত করবে। আমরা আশা করি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যেমন হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একই ধরনের তদন্ত করবে। তিনি উল্লেখ করেন, দুই হাজার তেরো সাল থেকে হেফাজত কর্মীদের গণহত্যা নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ চমৎকার একটি তদন্ত করেছিল। আশা করি তারা এখানে একই ধরনের তদন্ত করবে। সরকার যদি এই গুজব খণ্ডদের কাজ করে তবে তার প্রতিবেদনের প্রতি সন্দেহের দৃষ্টিভঙ্গি থাকতে পারে বলে উল্লেখ করেন তিনি। সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত প্রতিবেদনমূলক আলোচনা শুনতে পারলেন বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কি এবং ডক্টর ইউনূস কি পদক্ষেপ নিতে যাচ্ছে এবং ভারত আমাদের বিরুদ্ধে অপপ্রচার কেন করতেছে, তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। আপনারা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনতে পারলেন। তো এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।